আমাদের এটার সঙ্গে ল ফার্ম আছে, আপনি যেটা বলেছেন যে ল ফার্ম আছে, অনেক সময় আমাদের কাছে হয়তো এলো, এসে হয়তো শেষ পর্যন্ত দেখা গেল যে সে যে অসুবিধাটা নিয়ে এসছে এটা আইনগত একটা প্রক্রিয়া, তখন উনি যদি চান তো আমরা তাহলে আমাদের যে ল ফার্মে যে সাত আটজন যে লয়ার আছেন ওনারাও তখন এটা হ্যান্ডেল করবেন আদালতে।
যে সাধারণ মানুষ যদি আসে আপনাদের কাছ থেকে, এটার জন্য তার বিনিময় কি দিতে হচ্ছে বা?
আমরা ধরুন প্রাথমিকভাবে একটা কনসালটেন্সি ফি নেব, এরপরে আমরা কনসালটেন্সি ফির পরে এটা আমরা কাজ করার পরে তারপরে যদি তার কাজের পরিধিটা বুঝে তার পরবর্তী ইয়েটা ঠিক করা হবে।